আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ডট ডট ধারাটির পরবর্তী সংখ্যা কত? দেখুন এখানে এক আর দুই যোগ করে হয় তিন, দুই আর তিন যোগ করে পাঁচ, আবার তিন আর পাঁচ যোগ করে হয় আট, পাঁচ আর আট যোগ করে হয় তেরো, আট আর তেরো যোগ করে একুশ এবং তেরো আর একুশ যোগ করে হয় চৌত্রিশ। অর্থাৎ যে কোনো পদ তার পূর্বের দুটা পদের যোগফলের সমান। তাহলে এখানে পদটা হবে এই দুটার যোগফলের সমান, অর্থাৎ একুশ আর চৌত্রিশ যোগ করতে হবে, একুশ আর চৌত্রিশ যোগ, তাহলে এক আর চারে পাঁচ, তিন আর দিয়ে পাঁচ, পঞ্চান্ন। তাহলে এখানকার সংখ্যাটা হবে পঞ্চান্ন। তাহলে অ্যান্সার ক। দুই নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য এক এর এক পার্সেন্ট কত? তো দেখুন শূন্য দশমিক শূন্য এক এর এক পার্সেন্ট, এক পার্সেন্ট অর্থ হচ্ছে উপরে এক আর নিচে চলে আসবে একশো। এই পার্সেন্টের অর্থ এক পার্সেন্টের অর্থ এক বাই একশো, দুই পার্সেন্ট হলে দুই বাই একশো হইতো সমান। তাহলে এক দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে ওইটাই হবে শূন্য দশমিক শূন্য এক আর নিচে একশো সমান। এখানে দুই ঘর আগে দশমিক আছেই, এবং যেহেতু একশো দ্বারা ভাগ তাহলে এখানে আরও দুই ঘর আগে দশমিক চলে আসবে। তাহলে টোটাল এখানে দুই ঘর আরও দুই ঘর আগে, যেহেতু এখানে একশোতে দুইটা শূন্য আছে অর্থাৎ চার ঘর আগে দশমিক হবে। তাহলে শূন্য দশমিক, যেহেতু এখানে দুইটা আছে আরও দুইটা জিরো দেব, আর এই শূন্য শূন্য এক থাকে যাবে, অর্থাৎ এক দুই তিন চার, চার ঘর আগে হবে দশমিক। তাহলে অ্যান্সার ঘ। তিন নম্বর প্রশ্ন, এক তিন পাঁচ সাত ডট ডট ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি কত? তো এখানে প্রথম পদ এটা একটা সমান্তর ধারা, কারণ এক থেকে তিন থেকে এক বিয়োগ করলে দুই, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, আবার সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। প্রতি ক্ষেত্রে যদি বিয়োগ করে একই সংখ্যা পাচ্ছি তাহলে আমরা শিওর যে এটি সমান্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান এবং সাধারণ অন্তর ডি সমান হবে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, তাহলে তিন থেকে এক বিয়োগ থ্রি মাইনাস ওয়ান, তিন থেকে এক বিয়োগ করলে হচ্ছে দুই। এখন ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি কত সেটা চাইছে। তাই আমরা জানি সমান্তর ধারা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হলো N by two into two A plus N minus one into D, এটা সূত্র। তাহলে N by two into two A এর মান হলো one plus N minus one into D, D এর মান তো টু আমরা পাইছি এটা। তাহলে এন বাই টু দুই একে দুই প্লাস এন আর টু গুণ করলে টু এন মাইনাস দুই একে দুই, এই টু এ টু কাটা যাবে, তাহলে এন বাই টু থাকলো, এখানে গুণ চিহ্ন আছে আর এখানে টু এন, তাহলে এই টু এ টু কাটবো, কাটলে এন আর এন থাকে, তাহলে এন ইন্টু এন, তাহলে এন স্কোয়ার, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। চার নম্বর, কোনো বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? তো বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, বৃত্তের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র এটা পাই আর স্কোয়ার। এখন বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে তাহলে আর এর জায়গায় যদি টু আর করা হয় তাহলে ক্ষেত্রফল হবে পাই ইন্টু আর স্কোয়ার, আর আর হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ তো দ্বিগুণ করা হলো টু আর, তাহলে এখানে টু আর স্কোয়ার, তাহলে পাই ইন্টু টু এর উপর স্কোয়ার দিলে হয় ফোর আর স্কোয়ার। তাহলে ফোরটা যদি আগে লিখি আমরা তাহলে পাই আর স্কোয়ার পাচ্ছি, পাই আর স্কোয়ার। তাহলে আগের যে ব্যাসার্ধ ক্ষেত্রফল ছিল তার কত গুণ হয়ে গেল? চার গুণ হয়ে গেল। পাই আর স্কোয়ারের সাথে চার গুণ হয়েছে, অর্থাৎ বৃত্তের ক্ষেত্র ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল চার গুণ হয়ে যায়। তাহলে অ্যান্সার ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়, অপর নল দ্বারা আঠারো মিনিটে খালি হয়। উভয় নল একত্রে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। দেখুন এখানে একটা দ্বারা পূর্ণ হয় আর একটা দ্বারা খালি হয়। যদি এরকম থাকে যে একটা দ্বারা পূর্ণ হয় তাহলে আরেকটা দ্বারা খালি হয়, তাহলে অঙ্কটা আমরা একটা সুপার শর্টকাট নিয়মে করব এবং এই শর্টকাট নিয়মটা ফলো করলে অঙ্কগুলো তাড়াতাড়ি অ্যান্সার চলে আসবে এবং আপনাদের পরীক্ষায় ও সময় কম লাগবে। শর্টকাটটা হলো T one into T two by T two minus T one, অর্থাৎ টি ওয়ান হচ্ছে প্রথম সময়টা, টি টু হচ্ছে পরের সময়টা যেটা খালি হবে, তাহলে এবং T two minus T one নিচে, তাহলে টি ওয়ানের মান হচ্ছে বারো আর টি টু টি টুর মান হচ্ছে আঠারো, আর নিচে T two minus T one, T টুর মান হচ্ছে আঠারো মাইনাস টি ওয়ান, টি ওয়ানের মান হচ্ছে বারো, তাহলে ওপরে থাকতেছে বারো গুণ আঠারো, বারো গুণ আঠারো, আর আঠারো থেকে বারো বিয়োগ করলে ছয়, ছয় দ্বারা বারোকে ভাগ করলে হবে দুই, আঠারো দুগুণে ছত্রিশ। তাহলে নল দুটো একত্রে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হবে ছত্রিশ মিনিটে। অ্যান্সার গ। ছয় নম্বর প্রশ্ন, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? তা আমাদের জানতে হবে যে এক হেক্টর সমান কত বর্গমিটার হয়, সেটা আমাদেরকে জানতে হবে, যেহেতু এখানে মিটার দেওয়া আছে তাহলে হেক্টরকে আমাদেরকে মিটার বানিয়ে নিতে হবে। আমরা জানি এক হেক্টর সমান এক হেক্টর সমান দশ হাজার বর্গ মিটার, এটা একটা মনে রাখতে হবে আপনাদের। অর্থাৎ বাগানের বর্গাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার বর্গমিটার। তো বর্গাকার বাগানের বাহুর দৈর্ঘ্য মানে এক পাশের দৈর্ঘ্য, বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য কী হবে, এটাকে বর্গমূল করতে হবে। দেখুন এককে বর্গমূল করলে এক, এখানে এক দুই তিন চারটা শূন্য আছে, দুইটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ একশো মিটার। এটা হলো বর্গাকার বাগানের এক পাশের বাহুর দৈর্ঘ্য যেটা বলি আমরা।
এখন চাইছে বাগানটির পরিসীমা। বাগানটির পরিসীমা, বাগানটা যেহেতু বর্গাকার তাহলে পরিসীমা হচ্ছে, বর্গাকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। এক বাহু পাইছি আমরা হচ্ছে একশো, তাহলে পাচ্ছি চার আর একশো গুণ করলে চারশো এত মিটার। অ্যান্সার গো। সাত নম্বর প্রশ্ন, কোন সংখ্যার দ্বিগুণের সাথে সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ হলে যোগফল উনপঞ্চাশ হয়, সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমরা ধরে নিব এক্স, সংখ্যাটি এক্স। তো সংখ্যার দ্বিগুণের সাথে প্রশ্ন মতে চলে আসবে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে টু এক্স হয়ে যাবে, দ্বিগুণের সাথে সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ, তাহলে এক তৃতীয়াংশ হচ্ছে এই এক্স এর এক তৃতীয়াংশ, তাহলে এক্স বাই থ্রি হয়ে যাবে, এক্স বাই থ্রি যোগ করা হলে যোগফল উনপঞ্চাশ হয়, তাহলে ইকুয়াল হচ্ছে ফোরটি নাইন। তাহলে এখানে তিন দ্বারা সবগুলোকে গুণ করে দিব, অর্থাৎ তিন ল.সা.গু যদি আমরা করি তিন, তাহলে তিন গুণে ছয়, সিক্স এক্স প্লাস হচ্ছে এ এক্স ইকুয়াল হচ্ছে ফোরটি নাইন। তাহলে সিক্স আর এক্স হচ্ছে seven x equal forty nine into three, forty nine into three. অতএব এক্স ইকুয়াল কী হবে, উপরে ফোরটি নাইন ইন্টু থ্রি আর নিচে সেভেন চলে আসবে। সাত দ্বারা উনপঞ্চাশকে ভাগ করলে হবে সাত, সাত সাত উনপঞ্চাশ, এই সেভেন আর থ্রি গুণ করলে তিন সাতে একুশ, তাহলে অ্যান্সার হবে সংখ্যাটি একুশ। আট নম্বর প্রশ্ন, একটি অষ্টভুজের আটটি কোণের সমষ্টি কত? আমরা জানি সুষম বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টির সূত্র হলো টু এন মাইনাস ফোর এত সমকোণ। সেটা বহুভুজ, ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক আর পঞ্চভুজ হোক, যতভুজই হোক, সূত্র এটা হবে যে অন্তঃকোণগুলোর সমষ্টি। তো এখানে অষ্টভুজের আটটি কোণের সমষ্টি চাইছে, তো যেহেতু অষ্টভুজ, অষ্টভুজ মানে কি আটটা বাহু আছে এবং এন এন দ্বারা বাহু বোঝাবে এখানে, তাহলে টু ইন্টু এন, এন এর জায়গায় হচ্ছে এইট মাইনাস ফোর এত সমকোণ। তাহলে আট দুগুণে ষোলো, ষোলো থেকে চার বিয়োগ করলে হচ্ছে বারো, বারো সমকোণ। তাহলে অ্যান্সার হচ্ছে বারো সমকোণ। নয় নম্বর প্রশ্ন, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, এটা সূত্র মুখস্থ রাখতে হবে। দশ নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স ওয়াই সমান টুয়েলভ হলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? তো আমরা জানি এটা তো সরাসরি বের করা যাবে না, আগে আমাদের সূত্র অনুযায়ী সূত্র দিয়ে বের করে নিতে হবে যে x minus y whole square, a minus b whole স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus four a b. তো এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে কত দেওয়া আছে সেভেন দেওয়া আছে, তাহলে seven square minus four into x y, x y মান দেওয়া আছে টুয়েলভ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার বারো হচ্ছে আটচল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ করলে হচ্ছে এক। অতএব এক্স মাইনাস ওয়াই সমান স্কোয়ার আছে, এই পাশে আসে রুট হয়ে যাবে ওয়ান, ওয়ানকে বর্গমূল করলে ওয়ানই হয়। তাহলে অ্যান্সার হচ্ছে এটা। একটা শর্টকাট যদি সূত্র ছাড়া আপনারা করতে চান সেটাও করতে পারবেন। যেমন দেওয়া আছে X plus Y equal seven আর এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে টুয়েলভ। তাহলে এক্সের মান এমন ধরতে হবে এবং ওয়াইয়ের মান এমন ধরতে হবে যেন দুইটা যোগ করে সাত হয়। দেখুন এখানে চার আর তিন যদি ধরি, চার যোগ তিন অর্থাৎ হচ্ছে সাত। তো চার আর তিন গুণ করলে কিন্তু বারো হয়, তিন চারে বারো। ওই জন্য এক্সের মান ধরতে হবে চার আর ওয়াইয়ের মান ধরতে হবে তিন। অন্য মান ধরলেও মিলবে, মিলবে না, কিন্তু এখানে মিলবে কিন্তু এখানে আসে মিলবে না। যেমন আমি যদি পাঁচ আর দুই যোগ করি, পাঁচ আর দুই যোগ করে হয় সাত, কিন্তু পাঁচ আর দুই গুণ করে পাঁচ গুণে দশ হবে, কিন্তু এখানে আছে বারো। ওই জন্য চার আর তিনই ধরতে হবে, চার তিনে যোগ করে সাত আর চার তিন গুণ করলে তিন চারে বারো। তাহলে এক্সের মান পেলাম ফোর, ওয়াইয়ের মান পেলাম থ্রি। তাহলে এখানে যদি এক্সের মান ফোর দিই মাইনাস ওয়াই, ওয়াইয়ের মান যদি থ্রি দিই, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে অ্যান্সার এটা হয়। তাই আপনারা এভাবেও করতে পারবেন অথবা সূত্র দিয়েও করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।